আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। সুশীল সমাজের সঙ্গে বৈঠকে নির্বাচনী পরবর্তী পরিস্থিতি জানতে চেয়েছেন লু। জনগণের শক্তিতেই আমরা আন্দোলন চালিয়ে যাব, mirza fakhrul. ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আছড়ে পড়তে পারে আইলার সেই ভয়াল দিনে। ঝালকাঠিতে নির্বাচনী উঠান বৈঠকে হামলায় চেয়ারম্যান প্রার্থী সহ আহত বিশ। সরকারের ব্যর্থতায় সীমান্ত আজ অরক্ষিত, প্রিন্স। তাপপ্রবাহ বইছে দেশের বিয়াল্লিশ জেলায়, আরও বিস্তারের শঙ্কা। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় আরও পঁয়তাল্লিশ নেতাকে শোকজ বিএনপির। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে দুদিনের কর্মসূচি ইসলামী আন্দোলনের। হিমাগার ভরা আলু তবুও অগ্নিমূল্য একশো পেরোনোর শঙ্কা। গাজায় নিহতের ছাপ্পান্ন শতাংশ নারী ও শিশু, জাতিসংঘ। চাবাহার বন্দর চুক্তি নিয়ে মার্কিন নিষেধাজ্ঞার হুঁশিয়ারি, প্রতিক্রিয়ায় যা বললেন জয়শঙ্কর। এবং কোপার আগে চোটের মিছিলে আর্জেন্টিনাইরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তিন দিনের সফরে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী donal lu. ঢাকা সফরের প্রথম দিনে বেশ ব্যস্ত সময় পার করেছেন লু। সফরের শুরুতেই গতকাল দেশের নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের গুলশানের বাসায় এ বৈঠক হয়। ডোনাল্ড লুর সঙ্গে এ বৈঠকে গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী, শ্রমিক নেতা ও জলবায়ু কর্মীরা অংশ নেন। বৈঠকে মূলত দেশের নির্বাচন পরবর্তী সময়ের পরিস্থিতি নিয়ে তারা আলোচনা করেছেন বলে বৈঠক সূত্রে জানা গেছে। বৈঠক শেষে জলবায়ু বিষয়ক অ্যাক্টিভিস্ট সোহানুর রহমান বলেন, বাংলাদেশের নির্বাচন পরবর্তী গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি, অর্থনৈতিক সমৃদ্ধি, শ্রমনীতির অগ্রগতি, জলবায়ু সংকট সহ নানা বিষয়ে কথা হয়েছে। সোহান জানান, বৈঠকে গণমাধ্যম যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সে বিষয়ে নিজের অবস্থান জানিয়েছেন লু। বৈঠক সূত্রে জানা গেছে, বৈঠকে মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা এবং ডিজিটাল নিরাপত্তা আইনের প্রসঙ্গটি উঠেছে। এ সময় ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয়ে উদ্বেগের কথা জানান মার্কিন এ প্রতিনিধি। বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর বলেছেন, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরের উপর বিএনপির আন্দোলন নির্ভর নয়। কারো উপর নির্ভর করে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে বলে আমরা মনে করি না। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে গণ অধিকার পরিষদ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে mirza fakhrul এসব কথা বলেন। তিনি বলেন, আগেও জনগণ নিজের শক্তিতে পায়ের উপর ভর করে আন্দোলন করেছে, জনগণের শক্তিতেই আমরা আন্দোলন চালিয়ে যাব। বিএনপি মহাসচিব বলেন, দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট তৈরি করেছে সরকার। এই সরকার বিনা ম্যান্ডেটে গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। mirza fakhrul বলেন, যারা গণ অধিকার পরিষদের নেতৃত্ব দিচ্ছেন তারা ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। বিভিন্ন আন্দোলনে তাদের ভূমিকা অত্যন্ত জোরালো ছিল। আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন বলে আমি আশাবাদী। জনগণকে সংঘবদ্ধ করার ক্ষেত্রেও তারা ইতিবাচক ভূমিকা রাখবেন। দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনে আঘাত হেনেছিল ঘূর্ণিঝড় আইলা। পনেরো বছর পর চলতি মে মাসের শেষের দিকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া অধিদপ্তর। তাদের মতে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, যা মে মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিনের এক প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়। ভারতীয় আবহাওয়া দপ্তরের বরাতে প্রতিবেদনে বলা হয়, মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। বিশ মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে উত্তর দিকে হয়ে শক্তি বাড়িয়ে চব্বিশে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তবে সেই ঝড়ের গতিবেগ কতটা থাকবে বা কতটা ক্ষয়ক্ষতি হবে তা এখনো স্পষ্ট নয়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ বালি। অবশ্য এই নামে গাজা থেকে এক দশমিক সাত কিলোমিটার দূরে একটি শহরও রয়েছে। এবার বাংলায় ধেয়ে আসতে পারে সেই রেমাল। ঝালকাঠির সদর উপজেলায় এক চেয়ারম্যান প্রার্থীর উঠান বৈঠকে প্রতিপক্ষ চেয়ারম্যান প্রার্থীর লোকজনের হামলার অভিযোগ উঠেছে। এতে চেয়ারম্যান প্রার্থী সহ বিশ জন আহত হয়েছেন। আহত চেয়ারম্যান প্রার্থী সুলতান হোসেন খানকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পর শহরের কীর্তিপাশা মোড় এলাকায় দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান সুলতান হোসেন খানের উঠান বৈঠকে প্রতিপক্ষ চেয়ারম্যান প্রার্থী বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান খান আরিফুর রহমান হামলা করে বলে অভিযোগ আছে। ভারত থেকে আসা বন্য হাতির আক্রমণ থেকে সীমান্তবর্তী এলাকার জানমাল রক্ষায় কার্যকর ও বাস্তবসম্মত পদক্ষেপ নিতে সরকার ও প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটে সীমান্তবর্তী ভুবনকুড়া ইউনিয়নের বানাই চিরিঙ্গি পাড়া গ্রামে বন্য হাতির আক্রমণে নিহত কৃষক আলতাফ উদ্দিনের বাড়িতে গিয়ে তার কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। তিনি বলেন, সরকারের ব্যর্থতায় সীমান্ত আজ অরক্ষিত ও অনিরাপদ। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশের নাগরিক নিহত হচ্ছে, বন্য হাতির আক্রমণেও মানুষ নিহত হচ্ছে। সীমান্ত দিয়ে ভারত থেকে চোরাচালানের মাধ্যমে চিনি সহ বিভিন্ন জিনিস চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করছে। সরকার সীমান্তে হত্যা, বন্য হাতির আক্রমণ ও চোরাচালান বন্ধ ও প্রতিবাদও করতে পারছে না। এসব সরকারের নতজানু ও তাবেদারি নীতির বহিঃপ্রকাশ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী, রংপুর, খুলনা ও সিলেট বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, ভোলা এবং পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টা এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সেই সঙ্গে এটি আরও বিস্তার লাভ করতে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে সংস্থাটি। সাধারণ তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কম হলে তাকে মৃদু তাপপ্রবাহ হিসেবে ধরা হয়, আর আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কম তাপমাত্রাকে মাঝারি এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির কম তাপমাত্রাকে তীব্র তাপপ্রবাহ বলা হয়। আর তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির উপরে উঠলে তাকে বলা হয় অতি তীব্র তাপপ্রবাহ। বুধবার আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী সিনপটিক অবস্থা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদের তৃতীয় ধাপের ভোটে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে অংশ নেয় নেতাদের কারণ দর্শানো শুরু করেছে বিএনপি। প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ হওয়ার পর নয়াপল্টনের কেন্দ্রীয় দফতর থেকে মঙ্গলবার রাত পর্যন্ত অন্তত পঁয়তাল্লিশ জন নেতাকে শোকজ করেছে দলটি। এ সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। শোকজের চিঠিতে তাদের আটচল্লিশ ঘন্টার সময় দিয়ে জবাব দিতে বলা হয়েছে। জবাব সন্তোষজনক না হলে কিংবা কেউ জবাব না দিলে তাদের দলের প্রাথমিক সদস্য সহ সব পদ থেকে বহিষ্কার করা হবে বলে জানিয়েছে দলটি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে ঢাকায় আগামী একত্রিশ মে গণমিছিল করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। একই দাবিতে আগামী সতেরো মে সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি পালন করবে দলটি। মঙ্গলবার বিকেলে পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভা থেকে এ কর্মসূচির সিদ্ধান্ত হয়। সভায় সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলনের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেন, ডামি সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক মানববন্ধনে বলেছেন, ইসলামী দলগুলোর নাকি ফিলিস্তিন ইস্যুতে কোনো মিছিল মিটিং তিনি দেখছেন না। এতে মনে হয় তার চক্ষু চিকিৎসা করানো দরকার। সবচেয়ে বেশি উৎপাদিত খাদ্যপণ্যের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে আলু। বেশ কয়েক বছর আগে দেশে চালের সংকট তৈরি হলে অনেক রাজনীতিবিদ ভাতের পরিবর্তে আলু খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তবে গত বছর বাজারে আলুর যে উচ্চ মূল্য ছিল তা আগে কখনো দেখা যায়নি। সব সময় উৎপাদন উদ্ধৃত থাকা সেই আলুই এখন ভোক্তার দুশ্চিন্তা বাড়াচ্ছে। রেকর্ড মূল্যে কিনতে হচ্ছে চালের পর সবচেয়ে বেশি ভোগের এ খাদ্যপণ্যটি। সরকারি তথ্য অনুযায়ী আলুর ঘাটতি না থাকলেও সুযোগ নিচ্ছেন মধ্যস্বত্বভোগী ও কোল্ড স্টোরেজ ব্যবসায়ীরা। তাদের সিন্ডিকেট চলতি মৌসুমে এখন পর্যন্ত হাতিয়ে নিয়েছে প্রায় আট হাজার কোটি টাকা। গত বছরের অক্টোবরের রেকর্ড সত্তর টাকা কেজিতে আলু কিনতে হয়েছিল ভোক্তাকে। বর্তমানে ভরা মৌসুমে প্রতি কেজি আলু পঞ্চান্ন থেকে ষাট টাকায় কিনতে হচ্ছে। বর্তমান দাম বিবেচনায় মৌসুমের পর আগামী কয়েক মাসে আলুর দাম একশো টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের সহিংস হামলায় গত মাসে এখন পর্যন্ত নিহত হয়েছেন পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। জাতিসংঘ বলছে নিহতের অর্ধেকের বেশি বেসামরিক নারী ও শিশু। জাতিসংঘ এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনিদের অন্তত ছাপ্পান্ন শতাংশ নারী ও শিশু। জাতিসংঘকে উদ্ধৃত করে এ খবর নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএফপি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে ইসরায়েলি লাগাতার হামলায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন পঁয়ত্রিশ হাজার একশো তিয়াত্তর ফিলিস্তিনি। গত তিরিশ এপ্রিল পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা প্রায় পঁচিশ হাজার জনকে শনাক্ত করা হয়েছে। নিহতদের মধ্যে চল্লিশ শতাংশ পুরুষ, বিশ শতাংশ নারী এবং বত্রিশ শতাংশ শিশু এবং আট শতাংশ বয়স্ক মানুষ রয়েছে। গাজা কর্তৃপক্ষ বরাবরই বলে আসছে, উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ইরানের চাবাহার সমুদ্রবন্দর পরিচালনায় তেহরানের সঙ্গে নয়াদিল্লির চুক্তিটি মোটেও ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। চুক্তিটি ঘোষণার সাথে সাথে ভারতকে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রশাসন। এর একদিন পরেই মার্কিন হুঁশিয়ারির প্রতিক্রিয়া দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ইরানের সঙ্গে এই প্রকল্পটি দুই অঞ্চলের জনগণের জন্যই বেশ মঙ্গলজনক বলে জোর দিয়েছেন জয়শঙ্কর। তিনি বলেছেন, জনগণ এক্ষেত্রে কারো সংকীর্ণ দৃষ্টিভঙ্গি মেনে নেবে না। বুধবার জয়শঙ্করের লেখা why Bharat matters বইয়ের বাংলা সংস্করণ প্রকাশ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারির জবাব দেন। অনলাইন এনডিটিভির খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র নিজেই অতীতে চাবাহারের বৃহত্তর প্রাসঙ্গিকতায় প্রশংসা করেছে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন হুঁশিয়ারি সম্পর্কে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন, আমি তাদের মন্তব্য দেখেছি, তবে আমি মনে করি যোগাযোগ এবং এখানের জনগণের আশা আকাঙ্ক্ষার কথা ভাবা উচিত। আমি মনে করি না কারো এ বিষয়ে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি রাখা উচিত। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্র। একথা মাথায় রেখে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকা কাপের এবারের আসর মার্কিন মূল্যকে আয়োজন করতে যাচ্ছে সাউথ আমেরিকান ফুটবল কনফেডারেশন। নিজেদের অঞ্চলের দশ সদস্যদের সঙ্গে যুক্ত করা হয়েছে উত্তর আমেরিকার ছয় দেশ। এবার কোপা আমেরিকার আটচল্লিশতম আসরে অংশ নেবে ষোলোটি দেশ। শতবর্ষীয় এই টুর্নামেন্টকে সামনে রেখে ইতোমধ্যে দল ঘোষণা করেছে মেক্সিকো ও ব্রাজিল। তবে এখনও দল ঘোষণা করেনি প্রতিযোগিতার বর্তমান শিরোপাধারী আর্জেন্টিনা। মূলত সেরা একাদশের বেশ কয়েকজন ভুগছেন চোট সমস্যায়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের চোটগ্রস্তদের এই তালিকায় রয়েছে অধিনায়ক লিওনেল মেসির নামও। ফলে কোপার জন্য দল ঘোষণা করতে দেরি হচ্ছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।